হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি।
আমার এরকম একটা দিয়ে দাও।
তো আজ আমাদের
কি দেবো?
এটা
অনেকটা দিন পার করে আসলাম আমরা দুজনে একসাথে।
দুটো একসাথেই লাগিয়েছে।
প্রায় ধরো বিয়ে উনিশ বছর, তার আগে তিন বছর, মোটামুটি একুশ বছর কেটে গেল। তো একসাথে এইভাবে কেটে গেল। আর তোমরা আশীর্বাদ করো আমরা যেন এইভাবেই থাকতে পারি, সুখ দুঃখে একসঙ্গে কাটাতে পারি। তো আমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, কারণ আমাদের ঘরে তো তেমন ব্যবস্থা নেই, যেমন আছে তেমন তোমাদের দেখাচ্ছি। তো কেমন লাগছে আমাদের একটু বলবে।
এটা তুই নে।
আমি দানা।
তো গরিব বোন আমাদের আমার বর একটা শাড়ি কিনে দিয়েছে, আর একটা জামা প্যান্ট কিনে দিয়েছি, ব্যাস এটাই আমরা খুশি। আমরা বাচ্চাদের নিয়ে আমরা সারাদিন মোটামুটি মজা করেছি। এখনও টুকটাক একটা কেক এনেছে, এই যে রাতে খাওয়া হয়ে গেছে। তো চলো এই পর্যন্ত, তোমরা আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর এইভাবে তোমাদের সঙ্গে।
টাটা।